বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি এবিএস কোম্পানি স্যাক্সিমেনের সেরা মানের সেরা 5টি বকনা বাছুর আপনাদের সামনে উপস্থাপন করব, যেগুলোর প্রত্যেকটা মায়ের রেকর্ড মিনিমাম 20 লিটার প্লাস। আমরা প্রত্যেকটা গরুর মায়ের রেকর্ড যাচাই বাছাই করে বকনাগুলা কালেকশন করেছি। তো দর্শক, বকনাগুলার বয়স হবে 10 মাস। প্রত্যেকটা বাচ্চা সেফ জোনের বাচ্চা এবং সুস্থ সবল, প্রত্যেকটা বাচ্চা সেরাদের সেরা মানের বাচ্চা, সরাসরি বর্ডার থেকে আমরা সংগ্রহ করেছি। দর্শক, এ ধরনের বকনা বাছুর দিয়ে যদি আপনারা খামার শুরু করেন, অবশ্যই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো চলেন দর্শক, কথা বেশি বলবো না, আজকে আমি 5টা বাচ্চা দেখাবো। 68,500 টাকা ফিক্সড প্রাইস, একদম 68,500 টাকা লটে আমি 5টা বাচ্চা আজকে বিক্রি করব। দর্শক, কথা বেশি বলবো না, চলেন তাহলে বাচ্চাগুলো এখন আপনাদের মাঝে বাচ্চাটা প্রদর্শন করব। এটি অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান, একটি ভারতীয় বকনা বাছুর। বাচ্চারা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা বকনা। দর্শক, এর দেখেন ঠোঁট দেখেন একদম সাদা, জিবাটা দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের বকনা। চোখগুলা বড় বড়, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। স্কিনটা দেখেন অনেক পাতলা। দর্শক, স্কিনটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দেবো পাতলা, গজ বা ঘাড় নাই। এবং মাথাটা দেখেন অনেক চওড়া। দর্শক, মাথাটা অনেক চওড়া এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটাও ছোট। এবং বাটগিলায় যদি আপনাদেরকে দেখাই, দেখেন অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বাট হবে, দেখেন ঠান্ডা, শুধু বাটগিলা দেখান একটু দূর থেকে। তো দর্শক, এই বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, আজকের লটের এটা প্রথম বাচ্চা। তো এবারে আমি এর পরের বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করব। আজকের লটের এটা দ্বিতীয় বাচ্চা। দেখেন এর কানটা অনেক ছোট, গলার নিচে ঝুল কম্বল নাই, চোখ দেখেন বড় বড়, এখনও কিন্তু শিং গজায় নাই, সেফ জোনের একটা বাচ্চা। দেখেন এর ঠোঁট দেখেন সাদা এবং জিবাটা দেখেন একদম সাদা। দর্শক, জিবাটা যত সাদা হবে পার্সেন্টেজটা কিন্তু অত ভালো হবে। শুধু জিবাটা দেখান একটু দর্শকদের উদ্দেশ্যে। এবং স্কিনটা দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন অনেক পাতলা এবং ঠান্ডা স্বভাবের বাচ্চা। এবং শরীরটা কিন্তু খুব নরম এবং কোমল, এবং মাজা দেখেন অনেক চওড়া, এবং লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, প্রসাবের রাস্তাটাও ছোট দর্শক। এবং বাঁটগিলা যদি দেখায় আপনাদেরকে, দেখেন কত ঠান্ডা ধরনের গরুটা, ওলানটা দেখতে পাচ্ছেন। বাঁটগিলা একটু দেখান, একদম কলম বাট, ফ্রিজিয়ান বাট। দর্শক, এই বাচ্চাটাও সম্পূর্ণ সুস্থ সবল, এটারও বয়স হবে 10 মাস। আজকের লট প্রত্যেকটা বাচ্চা 10 মাস বয়স এবং সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চাগুলা। দর্শক পায়ের খুঁড়াগুলা দেখেন একদম সাদা এবং এ গ্রেডের বকনা, এবং কান দেখেন অনেক ছোট, গজ বা ঘাড় নেই। তো আমি মনে করি কোনো বিক্রেতা এভাবে আপনাদেরকে A to Z প্রদর্শন করবে না, কারণ এ ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বকনা গেলে হয়তো তারা কালেকশন করে না। দর্শক আমি সবসময় ডাক্তারি ভাষায় ডাক্তারি অভিজ্ঞতা থেকে আমি বকনাগুলা কালেকশন করি, যাতে কোনো খামারি উদ্যোক্তা ভাই এ ধরনের বকনা কালেকশন করে খামার করে লাভবান হতে পারে। তো দর্শক আমার ভিডিওটা যদিও বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা A to Z না টেনে সম্পূর্ণ দেখার আমি অনুরোধ করতেছি, এতে করে আপনাদেরই মঙ্গল হবে, উপকার হবে। দর্শক তিন নম্বর বাচ্চাটা এখন আমি বর্ণনা করবো। বাচ্চা চাইতে আরেকটা বাচ্চা দেখতে অনেক সুন্দর। তো এই বাচ্চারা আজকের ভিডিও 3 নম্বর বাচ্চা। দেখেন এর মাথাটা কত ছোট এবং কোমল একটা বাচ্চা, কান দেখেন অনেক ছোট, গলার নিচে ঝুল বা কম্বল নাই, চোখগুলা বড় বড়, কিন্তু কপালে চিত রয়েছে। দেখেন জিবা কিন্তু সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা বাছুর। প্রত্যেকটা বাচ্চায় কোয়ালিটি এবং পার্সেন্টেজের দিক দিয়ে অতুলনীয়। দর্শক এখন দেখেন এর কোনো কিন্তু গজ বা ঘাড় নাই এবং স্কিনটা দেখেন কত পাতলা, রবার স্কিনের মতো, চামড়ার মতো, খুব পাতলা কিন্তু রবারের মতো। এবং খুঁড়াগুলা দেখেন স্টেটলিভাবে সাদা রয়েছে, প্রত্যেকটা খুঁড়া সাদা। এবং এর দেখেন গজ বা ঘাড় নেই, মাথাটা দেখেন অনেক চওড়া, অনেক বিগ আকারের একটা গাভী হবে। প্রসাবের রাস্তাটাও দেখেন ছোট। তো ছোট যদি থাকে তো হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু পিওর জাত। লেজটাও দেখেন হাঁটুর অনেক উপরে দর্শক। তো দেখেন এর বাঁটটা দেখেন কত সুন্দর, বাঁটগুলো একটু দেখানোর চেষ্টা করেন দর্শক। দেখেন বাঁটগুলো কত সুন্দর, দেখেন চারটা বাট চার জায়গায় কলম বাট ছড়ানো। আর দেখেন এর শরীরটা কত সুন্দর, ডানো মডেলের একটা বকনা, ঠান্ডা দেখেন খুব সুন্দর। দর্শক এই বাচ্চাটা আজকের ভিডিও 3 নাম্বার বাচ্চা, এটারও বয়স 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। আর প্রাইসটা আমি বলতেছি 68,500 টাকা, প্রত্যেকটা বাচ্চা এক রেট এক দাম। দর্শক আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল, আর আমি একজন পশু চিকিৎসক ও AI technician. দর্শক এখন আমি আজকের ভিডিওর 4 নম্বর বাচ্চাটি আপনাদের মাঝে, দর্শক এবারে 4 নম্বর বাচ্চাটা উপস্থাপনা করতেছি। দেখেন এর কানটা কত ছোট, দেখেন আপনারা একদম গোলাকার এবং ছোট, চোখগুলা বড় বড়, চিত রয়েছে, মাথাটা কিন্তু অনেক ছোট এবং জিবাটা দেখেন একদম সাদা। দর্শক খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, ঝুল বা কম্বল নাই এবং স্কিনটা দেখেন রবারের মতো, দেখেন পাতলা কতখানি, এবং গজ বা ঘাড় নেই, মাথাটা অনেক চওড়া। দর্শক এল প্যাটার্নের একটা বকনা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত ঠান্ডা। দেখেন আমি গরুটা নাড়া দিচ্ছি, চুপ করে আছে, এবং চামড়া কিন্তু খুবই পাতলা এবং সামনেটা সরু, মাথাটা অনেক চওড়া। অর্থাৎ এগুলা নিশ্চিত ভবিষ্যতে বড় ধরনের বিগ আকারের গাভী হবে, বাংলাদেশের মধ্যে সেরা গাভীতে পরিণত হবে এই বকনাগুলা। দেখেন প্রসাবের রাস্তা ছোট, লেজটা দেখেন কত উপরে হাঁটুর। এবং আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখায়, দেখেন এর বান কোয়ালিটিগুলো কত সুন্দর, দেখেন কলম বাট, দেখেন চারটা নিপিল, দেখেন একদম দেখেন কতটা সুন্দর। দর্শক দেখেন এই বকনাটা। তো এর পায়ের খুঁড়াগুলা দেখেন চারটাই কিন্তু সাদা।
তো এটা নিশ্চিত যে এটা একটা বিগ সাইজের গাভী হবে, হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর। দর্শক, কোনো ব্যক্তি যদি আলাদা আলাদা কেটে বকনা নিতে চায় সেক্ষেত্রে আমরা দামটা আলোচনার মাধ্যমে রাখবো। তবে কোনো ব্যক্তি 5টা যদি লটে নেয় দাম ৬৮,৫০০ টাকা প্রত্যেকটা বাচ্চার দাম। দর্শক, এবারে লাস্ট বাচ্চাটি আজকে এখন আমি বর্ণনা করব, শেষের আকর্ষণ আর কি। দর্শক, আজকে এটা এখন বর্ণনা করব ৫ নম্বর বাচ্চাটা, খুবই সুন্দর একটা কিউট একটা জার্সি ফ্রিজিয়ান বকনা বাছুর। তো দেখেন এর কানটা কত ছোট, গোলাকার দেখেন কত ছোট, এবং মাথাটা দেখেন কত সরু এবং ছোট, চোখগুলা বড় বড় এবং ঠোঁট তো সাদা, দেখেন জিবাটাও কিন্তু খুব সাদা, হাই পার্সেন্টেজের। দর্শক দেখেন এর চামড়াটা কত পাতলা, কিউট একটা বাচ্চা এবং কোনো গলার নিচে ঝুল বা কম্বল নেই, হাঁস গলা বলে আর কি, এবং গজ বা ঘাড় নাই। দেখেন চামড়া অনেক পাতলা এবং কিউট ভদ্র একটা বাচ্চা, খুঁড়া গেলে কিন্তু স্টেটলিভাবে সাদা। তো দেখেন এর মাজাটা কতটা, সামনে থেকে মাজাটা কতটা ভারী চওড়া দেখেন, এবং এল প্যাটার্নের একটা বকনা বাছুর দেখেন। তো প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটাও ছোট দেখেন, হাঁটুর অনেক উপরে। তো বাঁটগিলা একটু আপনাদেরকে দেখায় দর্শক, দেখেন বাঁট কোয়ালিটি দেখেন কত সুন্দর, নিপুলগিলা কত চিকন দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের বকনা। এই বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল। আজকের ভিডিওর লাস্ট বাচ্চা। এখন আমি আপনাদের মাঝে যে সেরা 5টি বাচ্চা প্রদর্শন করলাম, বাচ্চাগুলা প্রত্যেকটা বাচ্চা খুবই এ ক্লাস এবং এ গ্রেডের বকনা এবং এল প্যাটার্ন। দর্শক, এই বাচ্চাগুলা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চান, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। দর্শক মনে রাখবেন, আজকে বাচ্চাগুলার একদম ৬৮,৫০০ টাকা প্রত্যেকটা বাচ্চা। তো দর্শক, এছাড়া কোনো ব্যক্তি যদি একটা একটা করে নিতে চায় আমার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। তো পরিশেষে আমার ঠিকানাটা বলি, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার অন্তর্গত হিলি বর্ডারের পাশে সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। সবসময় উদ্যোক্তা তৈরি করা এবং উদ্যোক্তা টিকিয়ে রাখার জন্য সহযোগিতা পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকি। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।